একটা প্রেমের গান লিখেছিলাম, অতি যত্নে, অতি গোপনে। আর সেই গানের শরীরে তোর নামটুকু সেলাই করে দিয়েছিলাম। ভেবেছিলাম নাম যদি থাকে তবে বিচ্ছেদ হয়তো পথ ভুলে যাবে। কিন্তু রাত এই শহরের সবচেয়ে নির্দয় সাক্ষী। মধ্যরাতে আমার মনের বিরুদ্ধে নামহীন অভিযোগ দায়ের করল। ভালোবাসাকে বলা হলো অপরাধ, নীরবতাকে বলা হলো ষড়যন্ত্র। আমি প্রতিবাদ করিনি। কিছু অনুভূতির পক্ষে নিজেকে নির্দোষ প্রমাণ করার ভাষা থাকে না, তারা শুধু গভীর হয়, আর গভীর হলেই সন্দেহজনক হয়ে ওঠে। আজও সেই গানটি আমার কাছে রয়ে গেছে। সুরে ধুলো জমেছে, কিন্তু তোর নামে নয়। বদনাম যদি হয়েই থাকে হোক, এই মন জানে কিছু প্রেম ইতিহাসে নয়, শুধু গভীরতার মধ্যেই টিকে থাকে।